বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করিলাম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাহানুজ্জা তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চান যে আমরা আমাদের ফার্মের, মানে আপনারা আমাদের ফার্ম থেকে বকনা সংগ্রহ করতে পারবেন কিনা, মানে আমরা বকনা গরু বিক্রি করি কিনা। আমি আপনাদের প্রতিবারের না এবারও বলছি যে আমরা কোনো বকনা গরু বিক্রি করি না। মাঝে মাঝে বিক্রি করা হয় দু একটা, যখন জায়গা টায়গা মানে থাকে না, মানে গাভীর শেডের যে আমাদের মেন কয়টা সিট আছে, যে সিটগুলো যখন ফুল থাকে তখন আর কি বিক্রি করে দেওয়া হয়। বিক্রি করা হয় না এটাও ভুল, বিক্রি করা হয় কিন্তু পরিমাণে কম। কিন্তু এইবার আশা করছি যে কয়েকটা হয়তো বিক্রি করা লাগতে পারে, কারণ আমাদের মেন শেড অলরেডি ভর্তি। এই জন্য এখানেও আর কি বড় বড় কিছু বাচ্চা এখন এখান থেকে বের করা হয় না, এখানে আছে। সচরাচর এখানে এতদিন পর্যন্ত বাচ্চাগুলো থাকে না। দেখেন এই যে মুখে মুখুরি দেওয়া হয়ে গেছে, এখানেই বেঁধে রাখা হয়েছে জায়গা স্বল্পতার জন্য। চলুন তাহলে আজকের ভিডিওতে আমাদের খামারটা একটু ঘুরে টুরে ছোটোখাটো কিছু আপডেট আপনাদের দেখাই। যাই হোক, এই যে এখানে যে বড় বড়গুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে ষাঁড় বকনা সবই আছে, ম্যাক্সিমাম এবার আমাদের ষাঁড় বাচ্চা। আর এখানে সব থেকে ছোট বাচ্চা হচ্ছে এটা, মোটার একটা ছোট বাচ্চা ছিল ষাঁড় বাচ্চা, এটা আমরা কিছুদিন আগে বিক্রি করে দিয়েছি। বর্তমান ছোট বাচ্চার বাজার মূল্য তুলনামূলক একটু কম। কেমন কম মনে করেন, যেটার দাম আপনার 50,000 টাকা হবে সেটা এখন বর্তমান 45,000 টাকা, মানে আপনার 1 লাখে 10,000 টাকার মতো এমন কম বর্তমান আছে। কিন্তু কিছুদিন পর এগুলো আর থাকবে না, কারণ আপনারা সবাই জানেন যে শীতে গরু বাছুর ছাগল এগুলো একটু কম বৃদ্ধি পায়, মানে একটু বড় কম হয়। যখন আপনার মানে এই 4-5 মাস মানে গরুটা ঝিম ধরে থাকে, আর তারপরে যখন মানে গরম টরম চলে আসে তখন গরুগুলো ধাপ ধাপ করে বড় হয়ে যায়। এই জন্য এই সিজনটা একটু বাচ্চার দাম কম থাকে। আপনারা যারা বাচ্চা টাচ্চা সংগ্রহ করতে চান, মানে আপনাদের খামারের জন্য, তারা এই টাইমটা সংগ্রহ করতে পারেন। প্রতি বছরে এই সময়টায় আপনার একটু দাম টাম কম থাকে আর কি। তারপরে যে এখানে আপনাদের আমি এর আগেও দেখেছি আমাদের কিছু সিলেক্টেড কিছু বকনা আছে, যে বকনাগুলো আমাদের মেইন শেডে উঠে গেছে। এই দেখতে পাচ্ছেন, এটা একদম ফুল ব্ল্যাক, মানে ফুল কালো একটা বাচ্চা, খুব ভালো মানের একটা বাচ্চা। বাচ্চার যদি এখন আপনাদের আমি একটু এটে তলা টলা একটু দেখিয়ে দিই, এই যে দেখেন এখনই মোটামুটি ভালোই ইয়ে আছে। তারপরে যেখানে একটা, এরা কিছুদিন আগে একদম ছোট ছিল, এটার মা সেম কালারের মা, বাচ্চাটাও বেশ বড় হয়ে গেছে, অনেক ভালো মানের বাচ্চা। কিন্তু সাইজে কিন্তু এটা অনেক বড় হবে। আপনারা যেটাকে মানে বড় বড় গাভী বলেন, এটা বড় গাভী হবে, কিন্তু এটা একটু তুলনামূলক ছোট গাট্টা গোট্টা সাইজের। কিন্তু আবার যদি দুধের ক্ষেত্রে আসি, এইটার থেকে এইটার আবার আপনার 5-7 কেজি দুধ বেশি হবে সব সময়।
কিন্তু যদি আবার মানে রিসেল ভ্যালু, মানে যদি আবার বিক্রির এটা বলতে চাই, তাহলে এইটার যা দাম হবে এটার থেকে এটার আপনার 20-25 হাজার টাকা সব সময় বাজার মূল্য বেশি হবে। আবার তারপরেও মনে করেন যে আপনার একটা পর্যায়ে দেখলেন যে গাভীটা আর আপনার দুধ প্রোডাকশনে আসছে না বা মানে প্রেগনেন্ট টেগনেন্ট হচ্ছে না, তখন যারা মাংস লাগা বিক্রি করতে যান তখন আবার এই গাভীটার সব থেকে বেশি পাবেন। কারণ এটা যদি মাংস আপনার 6 মণ 6.5 মণ লাগে, এটার 8 মণ লাগবে এমন। এই সেম এই যে এখানেও আমাদের যে দুইটা বাচ্চা আছে, এই দুইটাও সেম বাচ্চা। এই যে বাচ্চাটার কালার একটু এখন একটু বর্তমান খারাপ, এটা একটু বড় পশমের বাচ্চা হয়েছে। বড় পশমের মানে আমাদের একটা গাভী আছে, যে গাভীটার নামই হলো বড় পশম। বড় পশমের বাচ্চাটা, এটার বাচ্চাও বড়, মানে এটার পশমও বড় বড় হয়েছে। এটাও একটা বকনা বাচ্চা, এটাও মোটামুটি ভালো মানের একটা বাচ্চা। যাই হোক, আপনাদের একটু ছোটোখাটো একটু খামারের আপডেট দিয়ে দিলাম। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।